কিছুদিন ধরে আমার মনটা ভীষণ অস্থির হয়ে উঠেছে, আর ভাবতেছিলাম যে বাড়ি থেকে একটু ঘুরে আসি, তাহলেই মনটা একটু ঠিক হবে।
কিন্তু
কিন্তু কেন যেন কিছুতেই হয়ে উঠতেছিল না। এক বাচ্চার পরীক্ষা শেষ হয় তো আর এক বাচ্চা শুরু হয়, আর এর মধ্যেই আমার শাশুড়ি ফোন দিয়েছেন যে আমার শ্বশুর আগের থেকে আরও বেশি অসুস্থ।
আর পরদিন সকালবেলা আমার হাজবেন্ড যাবে বলে প্রস্তুতি নিয়েছে, তো শাশুড়িকে আবার ফোন দিয়েছেন, তো তিনি বললেন যে না, আগের থেকে একটু ভালো আছে।
মুনতাহার পরীক্ষা চলতেছিল, তো আমি ওর পরীক্ষা শেষ হওয়া মাত্রই পরের দিনই রেডি হয়েছি যে আমি আজ যাবই যাব। আমার কিছুতেই কেন যেন ভালো লাগতেছিল না।
না,
হঠাৎ করেই আমার হাজবেন্ড আমাকে আটকে দিল, বলল সকালবেলা তোমার সাথে আমি যাব, তো এখন যাওয়ার দরকার নেই।
সব
কিছু রেডি হওয়ার পর আমার আর যাওয়া হলো না।
না।
পরদিন সকালবেলা উনি রেডি হচ্ছিলেন না, আর এর মধ্যে আমি বেলকনির গাছগুলোতে পানি দিলাম এবং রান্নাবান্না সমস্ত কাজগুলো শেষ করে ফেললাম এবং রাবেয়া মুনতাহাকে বললাম তোমরাও আমাকে একটু কাজে সাহায্য করো।
রাবেয়া মুনতাহা আমাকে সুন্দর মতো কতগুলো কাজে সাহায্য করে দিল। এরপরে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তা দিয়ে যাবার সময় দেখলাম যে এই চালতা গাছটা এত সুন্দর চালতা ধরেছে, কিন্তু আমি সেটার ভিডিও নিতে ব্যর্থ হলাম। আর এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে গাড়িতে উঠে লঞ্চ ঘাটেও পৌঁছে গিয়েছি।
বাড়ি
বাড়িতে যাওয়া আসার সময় আমরা বেশিরভাগই ফেরিতে আসা যাওয়া করি, কিন্তু এবার মুনতাহা আবদার করেছে যে সে লঞ্চে চড়ে নদী পার হবে।
কিন্তু
লঞ্চে উঠতে আমি একটু ভয় পাই, কারণ বাতাস আসলে লঞ্চ কেমন নৌকার মতো দোলে। লঞ্চে বসে আমরা অনেক ধরনের খাবার খেয়েছি, কিন্তু ভাত খাইনি। এই প্রথমবার আমরা লঞ্চে বসে ভাত এবং ইলিশ মাছ খেলাম। ভাতগুলো একটু মোটা চাউলের ছিল, খেতে একটু অসুবিধা হচ্ছিল, তারপরেও সমস্যা হচ্ছিল না, কারণ অনেকেই তো খাচ্ছিল। আমাদের বাড়িতে ধান চাষ করা হয়, মোটা এবং চিকন চাল দুইটাই আবাদ করা হয়, কিন্তু মোটা চাল যখন ভাঙায় তখন আমার ভাত খেতে খুবই কষ্ট হয়, আর এর জন্য আমাদের চিকন চাল আবার ভাঙানো হয়। মোটা চাউলের ভাত খেতে পারি না এমনটা নয়, কিন্তু খেতে সমস্যা হয়, রুচি একটু কম হয়। রাবেয়া আর মনি যেহেতু আজকে আমাদের সাথে আসেনি, তাই মুনতাহা আর আমি মিলেই লঞ্চে অনেক ঘোরাঘুরি করছি। মুনতাহা বাসে উঠলে একদমই অস্থির হয়ে যায়, কখন বাস থেকে নামবে, আর এজন্য সে ছটফট করতে থাকে। খোলা ভ্যানে অথবা খোলা গাড়িতে চড়তে সে খুবই পছন্দ করে, আর যখন নদী পার হয় তখনও অনেক খুশি হয়। লঞ্চে দাঁড়িয়ে যখন চারিদিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছিল চারিদিকে শুধু পানি আর পানি, আর ওদিকে আকাশ, আর কোথাও কোনো গ্রাম বা কোনো জনমানব নেই। মুনতাহাকে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে এপারে চলে এসেছি, একদমই বুঝতে পারিনি। লঞ্চ থেকে আমরা যখন নামছিলাম তখন দেখি কতগুলো মানুষ নৌকায় বসে রান্না করছে ছিম আলু দিয়ে তরকারি, আর এদিকে হাঁসগুলো অল্প পানিতে খেলা করছে, আর কিছু বাচ্চারাও কাদামাটি নিয়ে খেলা করছে। লঞ্চ পার হয়ে আমরা গাড়িতে যখন উঠেছি, মুনতাহা তার বাবার কোলে বসে বসে আদর খাচ্ছিল। আর দেখতে দেখতে আমরা আমাদের শহর ফরিদপুরে চলে এসেছি। আমার শ্বশুর আব্বা তার ছেলের হাতের আঙ্গুর খেতে চেয়েছে, এজন্য আমাকে বাস স্ট্যান্ডে বসিয়ে রেখে মুনতাহা আর ওর বাবা আঙ্গুর কিনে নিয়ে আসলো। আর এই যে আমরা দেখতে দেখতে এটা সেটা করতে করতে মুনতাহার দাদাবাড়ির সামনের স্ট্যান্ডে এসে নামলাম। নেমেই দেখি আমার ছোট দেবর দাঁড়িয়ে আছে, ও আমাদের ব্যাগটি নিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল এবং সামনে দেখি আমার যা এবং আমার ননদরা সবাই দাঁড়িয়ে আছে। মুনতাহা গিয়েই ওর কাকিমার হাত ধরেছে, আর এদিকে আমার ননদরা সবাই ছিল, ওর বাবা ওদের অনেক কিছু খাওয়ালো, বললো যে তোরা যে যা খাবি খা। আর এই যে আমার ননদের ছোট ছেলেটা, ও ভীষণ সুন্দর কথা বলে। আর মুনথা এসেই একজন বন্ধু পেয়ে গেছে, এজন্য তো মুনথাও ভীষণ খুশি। এটা হচ্ছে দুদিন পরের ভিডিও। আমার হাজবেন্ড আমার শাশুড়ির জন্য একটা মোবাইলের সিম ওঠাতে গিয়েছিল, সিমে কি যেন একটা সমস্যা হয়েছিল। আর আমি আর মুনথাও সাথে গিয়েছিলাম, ভেবেছিলাম আমার বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসবো। তার আগে আমাদের নিজের জমিটা একটু দেখে নিলাম। আর এই যে আমরা চলে এসেছি, এসেই দেখি কিটু সোনা খুব সুন্দর করে দুধের বালতির সামনে বসে আছে।